এই ভিডিওটায় আপনাদের আজকে আমি শেখাবো যে শেফসের অর্ডারগুলো আপনারা কিভাবে পিক আপ করবেন, কীভাবে আর পিক আপ কনফার্ম করে কিভাবে হচ্ছে কাস্টমার লোকেশনে গিয়ে ড্রপ অফ দিবেন। তো এই যে দেখেন আমার কাছে একটা অর্ডার আছে। প্রথমে দেখবেন এই যে দেখেন এখানে অ্যাকসেপ্ট, আমি হচ্ছে তলবটা অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে। তো এখানে অ্যাকসেপ্ট লেখা উঠছে। তারপর হচ্ছে আমাকে স্টার্ট পিক আপ দিতে হবে। তো এখন হচ্ছে স্টার্ট পিক আপ দিলে হচ্ছে মাতামের লোকেশনটা আসবে। তো এই যে দেখেন start pick start pick up লেখা আছে, হ্যাঁ। তো কিভাবে দিবেন, এই যে নিচে দেখেন swipe to start pick up লেখা আছে, এটা একটা টান দিবেন। এটা একটা টান দিলে এই যে দেখেন এখানে লেখা আসছে স্টার্ট পিক আপ, হ্যাঁ স্টার্ট পিক আপ। আর এই যে অ্যারাইভ টু পিক আপ, এটা হচ্ছে আমি যখন মাতামের কাছাকাছি যাব বা মাতামের ভিতরে যাব অর্ডার নেওয়ার সময়, তখন হচ্ছে এই অ্যারাইভ টু পিক আপ এটা দিতে হয়, হ্যাঁ। তো এখন হচ্ছে আমি মাতামে যাব, তারপর হচ্ছে আপনাদের দেখাইতেছি। বলবেন যে ভাই লোকেশনটা কীভাবে বের করবো, মাতামের লোকেশন মানে রেস্টুরেন্টের লোকেশন। এই যে দেখেন এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটাতে ক্লিক করলে হচ্ছে এই যে দেখেন লোকেশন এসে পড়ছে, ঠিক আছে। এই চার মিনিট দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি মাতামে যাব, ঠিক আছে। মাতামে যাওয়ার পর হচ্ছে আবার কি করতে হয় সেটাও আপনাদের দেখাই দিব। ভিডিওটা পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে হচ্ছে বুঝবেন না। আর যারাই হচ্ছে নতুন, অনেকে এখন শেফসে কাজ করতেছেন, ফ্রিল্যান্সিং বলেন বা হচ্ছে কোম্পানি বলেন, তো ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা অনেক তাড়াতাড়ি শিখতে পারবেন বা ভিডিওটা আপনারা সেভ করে রাখবেন। কারণ এটা অনেকবার ওই যে নিচে যে arrive to arrive to sweep এগুলো অনেকবার টান দিতে হয়, ঠিক আছে। তো এটা অনেকেই বোঝে না যে কতবার টান দিতে হয়। তো এগুলো হচ্ছে বারবার আর কি মিস্টেক হয়, যার কারণে হচ্ছে এগুলোর থেকে শরিকা আর কি কমপ্লেন দেয়। তো এই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আপনারা এই ভিডিওটা দেখলে হচ্ছে অনেক তাড়াতাড়ি ক্লিয়ার হইবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যারাই শেফসে কাজ করতে চান বা করতেছে নতুন বা এখন জয়েন হয়েছেন, এই ভিডিওটা দেখলে হচ্ছে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন অনেক তাড়াতাড়ি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো চলেন এখন আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে যাই। তো এই যে দেখেন আমি হচ্ছে প্রায় লোকেশনে চলে আসছি, বেশি দূর নাই, যে সামনে হচ্ছে মাতামটা, মানে এটার স্টোর, যেখান থেকে হচ্ছে আমি অর্ডারটা নিবো। তো এই যে দেখেন আমি এখন হচ্ছে স্টোরে যাব। তো স্টোরে আসার আগে কিভাবে আপনারা আসার পরে আপনারা অর্ডার নাম্বারটা কিভাবে বের করবেন সেটাও আমি আপনাদের দেখাই দিতেছি। তো আমি হচ্ছে এখন স্টোরের সামনে চলে আসছি। তখন হচ্ছে আমি অর্ডার নাম্বারটা বের করব, তারপর হচ্ছে কিভাবে পিক আপ করবো সব কিছু আপনাদের ডিটেলসে দেখাই যাচ্ছি। যারা শেফসে কাজ করবেন তারা হচ্ছে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন আমি হচ্ছে এখন এই যে স্টোরের সামনে এসে পড়ছি, হ্যাঁ। আর এই যে মাতামের নামটা লেখা থাকে, যে এখানে লেখা থাকে, হ্যাঁ আনুষ, এই যে আনুষ দেখছেন। তো এখানে হচ্ছে নামটা লেখা থাকে। তো এখন হচ্ছে আমি এই যে দেখেন এখানে লেখা আছে কি, আমি স্টার্ট পিক আপ, হ্যাঁ মানে আমি পিক আপ করে হচ্ছে এখানে আসছি। তো এখন কি করতে হবে, অ্যারাইভ টু পিক আপ, মানে আমি একদম মাতামের কাছে আছি এটা বুঝাইতে হইব। তো তার জন্য কি করতে হবে, এই যে নিচে এটা আছে না sweep to arrive pick up, এটা টান দিবেন। এটা টান দিলে এই যে উপরে দেখেন নাম্বারটা চলে আসছে, ঠিক আছে। অনেক সময় আগেই থাকে, আবার অনেক সময় থাকে না। তো এটা টান দেওয়ার পরে হচ্ছে নাম্বারটা আসে। তো আপনার হচ্ছে এই যে টু থ্রি ওয়ান এইট এই নাম্বারটা বলতে হবে, হ্যাঁ। তো এখন হচ্ছে আমি অর্ডারটা নিয়ে বাকিটা আপনাদের দেখাইতেছি।
আমি হচ্ছে এখন অর্ডারটা নিয়ে আসছি। তো এখন হচ্ছে আপনারা এটা কিভাবে পিক আপ ডান করবেন, তো এটাই আপনাদের দেখাবো। এই যে দেখেন, পিক আপ করার জন্য এই যে এখানে মানে লাস্টের যে অপশনটা পিক আপ সাকসেস, এখানে চারটা অপশন থাকে। প্রথম হচ্ছে অ্যাকসেপ্ট, কারণ এটা অটোই দেওয়া থাকে যে আপনারা এইভাবে অটো করে রাখবেন। এই অটো করে রাখলে হচ্ছে অর্ডার আসলে আপনাদের হতে ভিতরে যা ধরা লাগবে না, যে অটো অ্যাকসেপ্ট এটা চালু করে রাখবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে অ্যাকসেপ্ট আসে, স্টার্ট পিক আপ আসে, অ্যারাইভ টু পিক আপ আসে, ঠিক আছে। তারপর হচ্ছে লাস্ট অপশন মানে পিক আপ, পিক আপের ক্ষেত্রে এটা হচ্ছে এই যে sweep to pick up success, এটা টান দিলে হচ্ছে খাবারের ছবিটা আসে, তারপর হচ্ছে এই যে একটা ছবি তুলতে হয়। এটা অনেক সময় আমি আপনাদের দেখাইছি, তো আজকে হচ্ছে একবারে ক্লিয়ার করে দেখা দিতেছি শুধু যে এটাই কীভাবে পিক আপ করবেন, কীভাবে ডেলিভারি সাকসেস দিবেন। এই দেখছেন, এই যে সাবমিট করলে ওইখানে হচ্ছে চলে আসবে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন। এখন হচ্ছে যা আসছে এটা হচ্ছে কাস্টমারের ডিটেলস। তো যে এটা আসার পরে কি করতে হবে, এখানে কিন্তু কোনো টিক চিহ্ন ওঠে নাই। তো টিক চিহ্ন ওঠানোর জন্য এই যে স্টার ডেলিভারি দিলে এখানে হচ্ছে স্টার ডেলিভারি দিতে হবে। তো কী করবেন, আগে একটা টান দিবেন, যখন খাবারটা পিক আপ করবেন তখন হচ্ছে আরেকটা টান দিবেন। তো এই যে দেখেন, তারপর হচ্ছে এখন অ্যারাইভ টু ডেলিভারি, মানে আমি কাস্টমার লোকেশনে গিয়ে হচ্ছে আবার একটা টান দিতে হবে। তখন কাস্টমার লোকেশনটা কীভাবে বের করবেন, এই যে দেখেন এখানে টাচ করলে এই যে দেখেন কাস্টমারের লোকেশন বের হয়ে গেল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কাস্টমারের লোকেশন। তো এখন হচ্ছে আমি কাস্টমার লোকেশনে যাব, তারপর হচ্ছে আমি ওইখানে যে আবার দেখাবো যে কীভাবে হচ্ছে আপনারা ড্রপ অফ দিবেন, মানে অর্ডার সাকসেস দিবেন। হ্যাঁ, আমি কাস্টমারের লোকেশনে চলে আসছি। লোকেশনে আসার পরে দেখবেন কি করতে হবে, এই যে আবার যাবেন অ্যাপ্লিকেশনে, যাওয়ার পরে হচ্ছে এই যে এখানে কলের ইয়া চিহ্ন আছে, কিন্তু তার আগে কি করতে হবে, যে আমি যে কাছে আসছি সুইপ টু অ্যারাইভ ডেলিভারি, এটা আগে দিয়ে নেবেন, ঠিক আছে। এটা দেওয়ার পরে যে আগে যে ছবিটা তুলছিলাম এটা এখন সাবমিট করতে হবে। এই যে আবার আরেকটা অর্ডার চলে আসছে, তো এই অর্ডারটা ধরে নেই, এক মিনিট, এই অর্ডারটাও ধরে নিলাম। এই যে অর্ডারটা এটা, ঠিক আছে। আরেকটা নতুন অর্ডার আসছে, আজকে অর্ডার আছে ভালোই। তো এই যে দেখেন এখানে কি লেখা আসছে, অ্যারাইভ টু ডেলিভারি। হ্যাঁ, আপনারা কিন্তু কাস্টমারকে কল না দিয়ে হচ্ছে সাকসেস করবেন না, তাহলে নাম্বার পাইবেন না। আগে অ্যারাইভ টু ডেলিভারি দেওয়ার পর হচ্ছে কাস্টমারকে কল করতে হবে। তো এই যে দেখেন আমি কাস্টমারকে কল করতেছি। The Chefz أنا موجود برا.
باب رقم أربعة.
أيوة أربعة.
أوكي، شكرا.
تمام. তো এই যে দেখেন আমি হচ্ছে এখন কনফার্ম হয়ে গেলাম যে এটাই হচ্ছে কাস্টমারের বাসা। তো এখন কি করতে হবে, আবার আপনি অ্যাপ্লিকেশনে যাবেন। এই যে দেখেন অ্যাপ্লিকেশনে আসার পরে কি করতে হবে, এই যে sweep to delivery success done, এই যে ডান, দেখছেন অর্ডারটা কমপ্লিট। তো এটা নতুন অর্ডারটা যেটা মাত্র আসছে দেখলেন, তো ওই অর্ডারটা কমপ্লিট। দেখলেনই আমরা হচ্ছে এইভাবে হচ্ছে কাজ করি। তো শেফসে যারা নতুন কাজ করবেন আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাই শিখতে পারে, কারণ সবাই টাকা ইনকাম করার জন্যই বিদেশে আসে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই কাজ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। ফুড ডেলিভারি যে কোনো শরিকার যে কোনো কোম্পানির কাজ জানতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।